সেকেন্ড ব্রিজ নিয়ে তো অলরেডি টেন্ডার ভেন্ডার করা হয়েছে। আশা করছি কি এটা ইমিডিয়েটলি, এটা অলরেডি হাইয়েস্ট লেভেলে বলা হয়েছে, আশা করছি কি immediately tender vendor finalise হওয়ার পরে কাজ স্টার্ট হবে। We are in touch with the engineers.
এই ইয়ারেই হবে?
হ্যাঁ, ডেফিনেটলি এই হবে, ডেফিনেটলি এই বছর হবে, অনেক তাড়াতাড়ি হবে। যে এখন because tender vendor already float করা হয়েছে, টেকনিক্যাল বিড ওপেন করা হয়েছে, পাঠানো হয়েছে দিল্লি থেকে। অ্যাপ্রুভাল হওয়ার পরে financial bid open হবে, তারপর ওয়ার্ক অর্ডার দেওয়ার কথা। It will take some time because এ নিয়ে ডিজাইনিং ইস্যুস থাকে, বাকি ইস্যুস থাকে, বাট এ বছর যে আছে আমাদের যে আছে স্টার্ট হবে। সেকেন্ড যে আছে, আপনি বলছেন কি এই যে 25 মেট্রিক টন, এ নিয়ে সিদ্ধান্ত অলরেডি আমি কিছু industries plus chamber সঙ্গে মিটিং করা হয়েছে। সেখানে কিছু কিছু যে আছে আমি ওনার যে বক্তব্য আছে সেটা শুনেছেন, সেটা নোট করা হয়েছে। আমি গতকালই এসপি সাহেবের সঙ্গে বসেছেন, এ নিয়ে মিটিং করলাম আমি, এ নিয়ে কি what should be our course of action, because this is the only connecting link. এখানে বেশি রিস্ক নেওয়া যাবে না, আদারওয়াইজ আপনার যে মেদিনীপুর আছে, খড়গপুর আছে, totally cut off হবে। তো কী ব্যবস্থা, কীভাবে এ করতে হবে, সে মোটামুটি যে এসওপিস আমি রেডি করতে পেরেছি। আমি আশা করছি যে within short span of time আমি এখানে যে আছে কিছু লোড রেস্ট্রিকশন যে আছে with certain condition যে আছে এটা ইনক্রিজ করতে পারবো।
Sir.